বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু বাংলার 12 মাসের নাম এলো কিভাবে? এর উত্তর লুকিয়ে রয়েছে পুরাণ, ইতিহাস আর জ্যোতির্বিজ্ঞানের পাতায়। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ আর শিব পুরাণ অনুযায়ী প্রজাপতি দক্ষের 27 জন কন্যা ছিলেন। প্রত্যেক কন্যা একটা করে নক্ষত্রকে পার্সনিফাই করেন। তাদের সবার সাথে বিয়ে হয়েছিল চন্দ্রদেবের। কথা ছিল চন্দ্রদেব প্রত্যেক স্ত্রীর সঙ্গে একটা করে তিথি কাটাবেন, যাতে জগতের ভারসাম্য বজায় থাকে। এদিকে তিনি ভালোবেসে ফেলেছিলেন রোহিণীকে, তাই বাকিদের ছেড়ে শুধুমাত্র রোহিণীর সঙ্গেই থাকতেন তিনি। ফলে বাকি 26 জন উপেক্ষিত স্ত্রী অভিমান করে বাপের বাড়িতে গিয়ে প্রজাপতি দক্ষের কাছে তাদের মনের কথা জানান। বাবা হিসেবে তিনি জামাইকে বারবার বোঝানো সত্ত্বেও কোনো লাভ হলো না। চন্দ্রদেব মজে রইলেন প্রিয়তমা স্ত্রী রোহিণীকে নিয়ে। ফলে প্রচণ্ড বিরক্ত হয়ে রেগে গিয়ে প্রজাপতি দক্ষ জামাইকে অভিশাপ দিলেন যে চন্দ্রদেব তিলে তিলে ক্ষয়ে গিয়ে তার সমস্ত আকর্ষণ আর উজ্জ্বলতা হারিয়ে ফেলবেন। একদিকে চন্দ্রদেব পড়লেন মহাবিপাকে, অন্যদিকে জগতের ভারসাম্য নষ্ট হতে শুরু করল। নিরুপায় হয়ে তিনি কঠোর তপস্যা করে মহাদেবের দেখা পেয়ে তার কাছে সমাধান চাইলেন। পুরোপুরি মুক্তি দিতে না পারলেও মহাদেব আংশিকভাবে এই অভিশাপ থেকে তাকে মুক্ত করলেন। তিনি আশীর্বাদ দিলেন যে চন্দ্রদেব 15 দিন ধরে ক্ষয় হবেন, আবার 15 দিন ধরে সেই উজ্জ্বলতা ফিরে পাবেন। এই ক্ষয় হওয়ার দশাকেই আমরা বলি কৃষ্ণপক্ষ, যা শেষে আসে অমাবস্যা। আর উজ্জ্বল হওয়ার দশাকে আমরা বলি শুক্লপক্ষ, যা শেষে আসে পূর্ণিমা। আর এই পূর্ণিমা তিথিতে যে নক্ষত্র অবস্থান করে, সেই নক্ষত্রের নাম অনুযায়ী সেই মাসের নাম রাখা হয়। 505 খ্রিস্টাব্দে জ্যোতির্বিজ্ঞানী বরাহ এমনটাই লেখেন সূর্য সিদ্ধান্তের 14 নম্বর অধ্যায়ের 5 নম্বর শ্লোকে। সূর্য সিদ্ধান্ত থেকেই জানা যায় যে বিশাখা নক্ষত্র অনুযায়ী মাসের নাম হয় বৈশাখ। ঠিক সেভাবেই জ্যেষ্ঠা থেকে জ্যৈষ্ঠ, আষাঢ়া থেকে আষাঢ়, শ্রবণা থেকে শ্রাবণ, ভাদ্রপদ থেকে ভাদ্র, অশ্বিনী থেকে আশ্বিন, কৃত্তিকা থেকে কার্তিক, মৃগশিরা থেকে মার্গশীর্ষ। পরে যে মাসের নাম রাখা হয় অগ্রহায়ণ। তারপর পুষ্যা হয় পৌষ, মঘা হয় মাঘ, ফাল্গুনী হয় ফাল্গুন, আর শেষে চিত্রা নক্ষত্র অনুযায়ী মাসের নাম হয় চৈত্র। সূর্য সিদ্ধান্ত লেখার পরে কেটে গেছে অনেকটা সময়। আধুনিক যুগে সারা পৃথিবীর সময়ের হিসেবকে স্ট্যান্ডার্ডাইজ করার জন্য গণনার পদ্ধতিও বদলে গেছে, কিন্তু মাসের নাম একই রয়ে গেছে।